আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ঈদ মোবারক সবাইকে জানাই। আমার ইউটিউব Rafa bd YouTube চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার ঈদ অনেক ভালো কাটুক এই প্রত্যাশা করি। তো আজকে ঈদের দিনে রাফা আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করবে মূলত সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে দেশি মোরগ রান্না করেছি, দেশি মোরগ ভুনা করেছি। অবশ্য যেহেতু কোরবানির ঈদ, গোস্ত আসতে আসতে অনেক দেরি হবে, তো দুপুরে খাওয়ার জন্য মূলত এটা করেছি। এটা হচ্ছে সেমাই, ঈদের দিন সেমাই থাকবে না সেটা তো হয় না। এটা হচ্ছে রোস্ট, এটা সালাদ, আর হচ্ছে এটা প্রাণাপ। রাফা খাওয়া শেষে তো খেতেই হবে সেভেন আপ, প্রাণাপ যেটাই। তো রাফা ছোটোটা খেতে খুবই পছন্দ করে, বোতল ধরে খেতে পারে, এজন্য মূলত ছোটোটাই ওকে ওর জন্য কিনে দেওয়া। তো রাফা এখন একা হাত দিয়েই খেতে পারে, একা হাত দিয়ে খেতে পছন্দ করে। প্রচুর গরম, এজন্য ওকে খোপা করে দিয়েছি যাতে গরমটা একটু কমে। আজকে অনেক দিন ধরে বৃষ্টি নামছিল, আজ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, বাট আজকে একটু রোদ হচ্ছে। আল্লাহর রহমত, মানুষ নামাজ পড়বে, কুরবানি করবে, এজন্যই হয়তোবা আল্লাহ পাক একটু সুবিধা দিয়েছে। মূলত আমি এখন ইউটিউবে সেরকম ভিডিও ছাড়া হয় না, বাট আমি এখন ফেসবুকে কন্টিনিউ ভিডিও ছাড়ি। মাশাআল্লাহ সেখানে আমি সফলতা পাচ্ছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। তো তোমরা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারো, Rafa bd দিয়ে সার্চ দিলেই দেখতে পাবা। তো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। রাফা, তুমি শুধু একটা দিয়েই খাচ্ছ, এটা নাও মুরগি, এই যে মোরগ নাও।
এটা।
আসলে রাফা রোস্টটা বেশি পছন্দ করে, যেহেতু এটা হচ্ছে ঝাল দিয়ে রান্না করা হয়েছে, একটু ঝাল ঝাল, এজন্য রাফার সমস্যা লাগে না। রাফা, রাফা সবাইকে ঈদ মুবারক দাও।
সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।
অগ্রিম কি, আজকে তো ঈদের দিনই। আর
আমাদের বাসায় দাওয়াত রইল, তোমরা খেতে আসো সবাই।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।